আমরা যারা প্রবাসী, যারা প্রবাসে আছি, যারা সংসারে একটু সুখের আশায়, সংসারে সুখের আশায় বিদেশে এসেছি আমরা। এক একজন এক এক রকম কর্মে আমরা রত আছি। কেউ কপিলের বাড়িতে, কেউ কুয়েতের বাড়িতে, কেউ সৌদি বলেন, কুয়েত বলেন, কাতার বলেন, কপিলের বাড়িতে, কেউ কোম্পানিতে, কেউ ইতে মার্কেটে, কেউ দোকানে, কেউ মাজরায়, অনেক কিছু অনেক কাজ করে। কিন্তু একটা জিনিস আমাদের এখানে থাকতে থাকতে একটা জিনিস সব কিছুই অভ্যস্ত হয়ে যায়, কিন্তু একটা জিনিস আমাদের অভ্যস্ত হয় কিন্তু মন থেকে খুব কষ্ট লাগে। সেটা কি বলবো বন্ধুরা? সেটা হচ্ছে রান্না করা, খাওয়া দাওয়া, নিজের বাসন টাসন খাওয়া, অন্যের জন্য রান্না করে দেওয়া, সব কিছু আমরা সহ্য করি, সব কিছুই আমাদেরকে করতে নর্মাল লাগে। একটা জিনিস আমাদেরকে করতে খুবই কষ্ট লাগে, সেটা কি জানেন? নিজের এই যে কাপড় ধোয়া, নিজের কাপড় ধোয়া এত ভারী লাগে কি বলবো। হ্যাঁ, অভ্যস্ত হয়ে যায় তবু ভারী লাগে। আমি কথাটাকে ভুল বলেছি?